ভালো থাকবেন, ভালোভাবে পুজো কাটাবেন।
পুজোর আগে এলাকাবাসীর মুখে হাসি ফোটাতে তাদের হাতে নতুন বস্ত্র তুলে দিল তৃণমূল। শুক্রবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের ধনেশ্বরপুরে প্রায় পাঁচ শতাধিক মানুষের হাতে পুজোর আগে নতুন বস্ত্র তুলে দিল দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল ও ব্লক যুব তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী, দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেকার আলী, দাঁতন ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা সহ অন্যান্যরা। এদিন দাঁতন দু নম্বর ব্লক এলাকার সাধারণ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে তাদের শারদীয়ার আগাম শুভেচ্ছা জানান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী। দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেকার আলী জানালেন, পুজোর আগে আমার ব্লক এলাকার সাধারণ মানুষের মুখে একটু হাসি ফোটানোর জন্য ব্লক তৃণমূল ও ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন ছিল এই দিনের এই বস্ত্রদান শিবির। পুজোর আগেই হাতে নতুন বস্ত্র পেয়ে খুশি এলাকার মানুষজন।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদা আমাদের মতো কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা দেয় যে মানুষের পাশে থাকতে হবে, মানুষের সুখ দুঃখের ভাগিদার হতে হবে। এবং সেই কাজটাই আমাদের সাংগঠনিক জেলায় যুব তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস সর্বস্তরে নেতৃত্ব এবং কর্মীবৃন্দরা আমরা সারা বছর মানুষের পাশে থাকি। শুধু দুর্গাপুজো নয়, আমরা ঈদেও মানুষের পাশে এইভাবেই থাকি, আমরা বড়দিনেও খ্রিস্টানদের পাশে আমরা এইভাবে থাকি এবং এটাই আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য যারা আমরা তৃণমূল কংগ্রেসটা করি। কারণ মা মাটি মানুষের সরকার, মানুষের জন্যই সরকার, মানুষের প্রয়োজনে সরকার।
পুনরায় আবার ব্লক সভাপতি করা হয়েছে এবং যুব সভাপতি পুনরায় রাখা হয়েছে, কি মনে হয়?
আমি পুনরায় বলবো না, আমি বলবো কন্টিনিউশন হয়েছে। এবং এই ব্লকের যিনি মাদারের ব্লক সভাপতি বর্তমানে আছেন, তিনি একসময় এই ব্লকের যুব সভাপতি ছিলেন এবং তখন আমি জেলার কার্যকরী সভাপতি এবং পরবর্তী ক্ষেত্রে ভাইস প্রেসিডেন্ট, এবং তার পরবর্তী ক্ষেত্রে ইফতেখার মাদারের সভাপতি হয়েছে। আমি তখনও ওকে কংগ্রাচুলেশন জানিয়েছি এবং ওর কর্মদক্ষতা, ব্লকব্যাপী মানুষের প্রতি ওর ভালোবাসা, কর্মীদের প্রতি ওর ভালোবাসা, ওকে পুনরায় আবার নির্বাচিত করেছে দল এবং আগামী দিনেও আরো বড় জায়গায় যাবে, ঈশ্বর আল্লাহর কাছে এই প্রার্থনা করব। তার সাথে সাথে এই ব্লকের আমার ভাই যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি বিপ্লবকেও দল পুনরায় নবনির্বাচিত করেছেন। পুনরায় বিপ্লবও যথেষ্ট কর্মঠ ছেলে এবং গত লোকসভা নির্বাচনে এই ব্লক থেকে তৃণমূল কংগ্রেসের যথেষ্ট ভালো ফলাফল হয়।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে?
অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর উপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।